ঢাকা প্রিমিয়ার লিগে ফিক্সিং ইস্যুতে এখন তোলপাড় দেশের ক্রিকেট পাড়া। নিজের দেশে নেই, তবে ঘরোয়া লিগের এত বড় ঘটনা কানে গেছে সাকিব আল হাসানেরও। ম্যাচ পাতানোর সন্দেহে কদিন আগেই শাইনপুকুর ক্রিকেট ক্লাবের দুই ক্রিকেটার মিনহাজুল আবেদীন সাব্বির এবং রহিম আহমেদদের তদন্তের জন্য জেরা করেছিল বিসিবির দুর্নীতি দমন ইউনিট। আবার জেরার পর সেই দুই ক্রিকেটারকে একাডেমি মাঠে ডেকে নিয়ে আগের দিনের ঘটনা পুনরাবৃত্তি করতেও বলা হয়েছিল। আকসু ও বিসিবির এমন তদন্তে রীতিমতো অবাক হয়েছেন সাকিব। প্রশ্ন তুলেছেন, এত বছর ধরে ক্রিকেটের সাথে জড়িত থাকার পর আমি পাগল নাকি তারা? দেশের ইংরেজি সংবাদপত্র ডেইলি সানকে দীর্ঘ এক সাক্ষাৎকার দিয়েছেন সাকিব আল হাসান। কথা বলেছেন শাইনপুকুর গুলশানের মধ্যকার সেই বহুল আলোচিত ম্যাচ নিয়েও। ফিক্সিংয়ের সন্দেহে তদন্ত হবে, এটাই স্বাভাবিক। তবে সাকিব অবাক হয়েছেন তদন্তের ধরন নিয়ে। সাব্বির রহিমকে অনাকাঙ্ক্ষিত সেই ঘটনার দৃশ্যের পুনরাবৃত্তি করতে বলেছিল আকসু। সাকিবের প্রশ্ন, এমনটা করার মানে কি? তার মতে, আমি এমন রিপোর্ট দেখেছি যেখানে খেলোয়াড়দের ফিক্সিং ইস্যুর একটি দৃশ্য পুনরাবৃত্তি করতে বলা হয়েছিল এবং আমার মনে হয় এটি সম্পূর্ণ একটি বাজে ব্যাপার। আপনি যদি ফুটেজটি দেখেন তাহলে আপনি ঠিক বুঝতে পারবেন যে কী ঘটেছিল। যারা ক্রিকেট বোঝেন তারা জানতে পারবেন। খেলোয়াড়দের ডেকে ওই দৃশ্যের পুনরাবৃত্তি করতে বলার কোনো মানেই হয় না। এ ব্যাপারে সাকিব আরও বলেন, আপনি তাদের একটি অফিসিয়াল মিটিংয়ে জিজ্ঞাসাবাদ করতে পারেন, কিন্তু কেন এই দৃশ্য পুনর্নির্মাণ করতে বলবেন? তারা কি প্রমাণ করতে চাইছে আমি বুঝতে পারছি না। এত বছর ধরে ক্রিকেটের সাথে জড়িত থাকার পর আমি পাগল নাকি তারা? ডিপিএল এর প্রথম রাউন্ডে গুলশান ক্রিকেট ক্লাব এবং শাইনপুকুর ক্রিকেট ক্লাবের ম্যাচে শাইনপুকুরের রহিম আহমেদ এবং মিনহাজুল আবেদিন সাব্বিরের অদ্ভুতুড়ে স্ট্যাম্পিং আউটের ঘটনা অনেককেই অবাক এবং ক্ষুব্ধ করেছিল। তখন সাবেক ক্রিকেটার, কোচ থেকে শুরু করে সকলেই তাদের আউট হওয়ার ধরন নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন। এমন পরিস্থিতিতে ঘটনার চব্বিশ ঘন্টা পেরুতে না পেরুতেই বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং তাদের দুর্নীতি দমন ইউনিট দুই ক্রিকেটারকে তদন্তের জন্য তলব করে। ম্যাচের পরদিন ঘটনার তদন্তে নেমে মিরপুরের একাডেমি মাঠে আকসুর প্রধান মেজর অবসরপ্রাপ্ত মোহাম্মদ রায়ান আজাদ দুই ক্রিকেটারকে আগের দিনের মতো আউটের দৃশ্য পুনরাবৃত্তি করতে বলেন এবং সেই ভিডিও ধারণ করা হয়, যেখানে রায়ান আজাদ নিজেই বল ছুড়ে দেন এবং তাদেরকে আউট হতে বলেন। প্রায় ত্রিশ মিনিট ধরে চলা সেই তদন্তের পর দুই ক্রিকেটারকে বিসিবির মূল কার্যালয়ে নিয়ে যাওয়া হয়, যা সাকিব আল হাসানের কাছে একেবারেই অপ্রয়োজনীয় এবং অদ্ভুত বলেই মনে হয়েছে। Tanzim Oishi, BDCricTime.
খেলতেছিল ব্যাটসম্যান? না, মনে হচ্ছে না। কোন বলছে?